অনেক ফলোয়ার্স ভাই আমাকে ইনবক্সে নক করেছে, ভাই আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, এর কারণটা কি? এর কারণ কিন্তু ভাই আপনাকে যৌক্তিক কারণ কিন্তু অবশ্যই আছে। আজকে ভাই আপনাদেরকে লাইভ প্র্যাকটিক্যালি আমি দেখাবো যে আমার ভিডিওতে ভিউজ হয়, আপনাদের ভিডিওতে কেন হয় না। আপনার ভিডিওতে হবে যদি আপনি এই টেকনিকগুলো অবলম্বন করতে পারেন, তাহলেই দেখবেন যে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সহজে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস রয়েছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এই যে প্রোফাইল পিকচার, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আমি যতগুলো ভিডিও আপলোড দিয়েছিলাম সবগুলো ভিডিও কিন্তু আমার নিচে দেখতে পাবো। দেখেন আজকে কিন্তু আমি একটা ভিডিও সকালে আপলোড দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আট ঘন্টা আগে একটা ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা দেখেন কতগুলো লাইক পরে দেখতে পাচ্ছেন পাঁচশো সত্তরটা লাইক পড়েছে, এবার পঁচাশিটা কমেন্টস, দেখেন একশো দুইটা শেয়ার হয়েছে। এরপর দেখেন মোটামুটি একটা ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় বিশ কের মতো একটা ভিউজ হয়েছে। এখন আপনাদেরকে যে জিনিসটা বুঝতে হবে সেটা করার জন্য এই যে পাশে দেখতে পাচ্ছেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর দেখতে পাচ্ছেন দেখেন আমি কয়টা আপলোড দিয়েছিলাম, দেখেন নয়টা চল্লিশ মিনিটে কিন্তু আমি আপলোড দিয়েছি। দেখেন কত সেকেন্ডের ভিডিও তা কিন্তু এখানে চলে আসে। আসার পরে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা রিচ কত দূর হয়েছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখন এই ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে তা কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, দেখেন চল্লিশ সেন্ট। এখন আপনাদের ভিডিও যাদের ভাইরাল হয় না তারা কি করবেন, তারা করার জন্য একটু নিচের দিকে আপনারা যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আজকের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থার্ড নাম্বার র্যাঙ্কিংয়ে চলে আসে। অর্থাৎ আমি যে দশটা ভিডিও আপলোড দিয়েছিলাম লাস্ট দশটা ভিডিও, দশটা ভিডিওর ভিতরে তিন নম্বর র্যাঙ্কিংয়ে বর্তমানে এই ভিডিওটা আছে। তার মানে হলো এই ভিডিওর কোয়ালিটি ভালো, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু আপনার সম্ভাবনা বেশি। অর্থাৎ আপনার র্যাঙ্কিং যদি এক দুই তিন থাকে তাহলেই বুঝবেন আপনার ওই ভিডিও ফেসবুক আপনাকে ভাইরাল করবে। তাছাড়া যদি মনে করেন এখানে দশ পনেরো বিশ দেখেন তাহলে বুঝবেন যে এখানে কিন্তু আপনার ভিডিও বেশি ভিউজ হবে না। আপনি যদি এক দুই তিন দেখেন তাহলেই বুঝবেন আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে। কিন্তু এখান থেকে কিন্তু মোটামুটি বোঝা যায়। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও ভাইরাল করার জন্য এই দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিস আছে, অর্থাৎ এখানে আপনি রিলস ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে কিন্তু কিছু কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন আটটা ক্রাইটেরিয়া আছে, এখানে দেখেন আমি ছয়টা পূরণ করেছি আর দুইটা কিন্তু এখন পর্যন্ত পূরণ করতে পারিনি। এখন সেই দুইটা কি সেটা দেখতে পাচ্ছেন share to reel to your story, এরপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা দেখতে পাচ্ছেন গ্রুপে শেয়ার করতে বলতেছে। এই দুইটা কাজ আমি এখন পর্যন্ত অন করিনি, বাকি ছয়টা কিন্তু আমার আছে। এখন আপনাকে যে মেইন বিষয়টা আমি বোঝাতে চেয়েছি সেটা এই দেখতে পাচ্ছেন ফলোয়ার্স, ফলোয়ার দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স পার্সেন্ট, আর দেখতে পাচ্ছেন নন ফলোয়ার্স দেখতে পাচ্ছেন তেত্রিশ পার্সেন্ট। তার মানে হলো আমার যারা ফলোয়ার ভাইরা, আমার প্রিয় যে ফলোয়ার্স ভাইরা রয়েছে তারা কিন্তু আমার ভিডিও কিন্তু তারা দেখে। তার মানে হলো এই যে ছেষট্টি পার্সেন্ট দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমার ভিডিও দেখে, এরা কিন্তু আমার বর্তমানে ফলোয়ার আছে। এরপর এই যে তেত্রিশ পার্সেন্ট রয়েছে এরা কিন্তু আমার ফলোয়ার নাই, তারপরেও কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখেছে।
আপনাকে যদি এখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওতে ভিউজ হওয়ার সম্ভাবনা বেশি। এতক্ষণ কিন্তু আপনি মোবাইল স্ক্রিনে এই বিষয়গুলো আপনারা আসলে বুঝতে পেরেছেন। এখন আপনাদের কাছে কিছু কথা বলবো, আপনি কিভাবে আপনার ফলোয়ার অ্যাক্টিভ করবেন এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। সেটা হলো, মনে করেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ফলোয়ার আমার অ্যাক্টিভ ছিল বা কতগুলো ফলোয়ার নন অ্যাক্টিভ ছিল, সেটা কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন বিষয় হলো আপনি কীভাবে ফলোয়ারদের সাথে অ্যাক্টিভ হবেন। মনে করেন আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন, অনেক ফলোয়ার্স ভাই আপনাকে কিন্তু কমেন্টস করে, আপনি কি করবেন, ওই কমেন্টসের প্রতিটা রিপ্লাই দিবেন। কোনো ফলোয়ার্স ভাই যদি আপনাকে ইনবক্সে নক করে আপনি তার সাথে কানেক্টিভ হবেন, তাহলে হবে কি ওই ফলোয়ার্স ভাই বুঝতে পারবে যে আপনার সাথে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো যখনই আপনি আপলোড করবেন এর পরবর্তীতে দেখবেন আপনার ভিডিওগুলো কিন্তু তারা রাতারাতি দেখবে। দেখলেই হবে কি আপনার ফলোয়ার তারা অ্যাক্টিভ থাকবে, আর অ্যাক্টিভ থাকা হলো আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, লাইক আসবে, কমেন্টস আসবে, শেয়ার সব কিছু আপনি পাবেন। এখন অনেকে কী করেন, ওই যে ভিডিও আপলোড দিয়ে চলে যান, আর কোনো খোঁজ খবর রাখেন না। অর্থাৎ অনেক ফলোয়ার্স আপনাকে কমেন্টস করে কিন্তু আপনি কমেন্টসে কোনো রিপ্লাই দেন না, ইনবক্সে নক দেয়, আপনি কোনো রিপ্লাইও দেন না। ভাই আমার সাথে যারা যোগাযোগ করতে চান, আমার কিন্তু এই পেজে আমার নাম্বারটা দেওয়া আছে। আপনারা যদি কোনো আইডি পেজে কোনো ধরনের সমস্যা থাকে আমার এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে আপনাকে জানতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন অথবা কল দিবেন, যে কোনো বিষয়ে আমার সাথে সরাসরি আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এরকম আপনারা যদি চান একটা নাম্বার দিয়ে রাখবেন, ওই নাম্বার আপনাকে কল দিলে আপনি কল ধরবেন এবং তাদের সাথে ভালোভাবে কথা বলবেন। যে কোনো বিষয়ে যদি সমস্যা পড়ে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, আপনি যা জানেন তা থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। এইভাবে যদি আপনি কাজগুলো করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার অ্যাক্টিভ হবে, অর্থাৎ আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার আরেক যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।